India Pakistan high voltage match. Real Madrid বার্সেলোনার match যেমন হয়, এল ক্লাসিকো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা সেরকম। এখন হয়তো অনেকটা জৌলুস হারিয়ে ফেলেছে পাকিস্তান, তাদের form up down up down করে, একটা বড় ধরনের লিজেন্ড গ্রুপ পাকিস্তানের সৃষ্টি হচ্ছে না, কিন্তু ইন্ডিয়া একের পর এক একের পর এক হাই ভোল্টেজ প্লেয়াররা সৃষ্টি হচ্ছে। কিন্তু তারপরও ইন্ডিয়া এবং পাকিস্তান একজন একজনের বিপরীত যখন খেলতে নামে, তখন সমগ্র ক্রিকেট বিশ্বে একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি হয়। সেরকম আলোড়ন সৃষ্টি হচ্ছে আমাদের বাংলাদেশিদের হৃদয়েও। কেন সৃষ্টি হচ্ছে? ইন্ডিয়ার সাথে বাংলাদেশ হেরে গিয়েছে, সামনে নিউজিল্যান্ডের সাথে খেলা, তারপর পাকিস্তানের সাথে খেলা, আমরা সবাই সেম গ্রুপে। নিউজিল্যান্ড এই টুর্নামেন্টে এসেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তাদের খেলার ধরন দেখলে তাই মনে হয়। প্রতিটা ডিপার্টমেন্টে নিউজিল্যান্ড যেভাবে খেলে যাচ্ছে, ডমিনেট করে যাচ্ছে, ট্রাইনেশন সিরিজ বলেন, পাকিস্তানের সাথে খেলা বলেন, নিউজিল্যান্ডকে কোনোভাবেই বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশের সাথে শুধু পাকিস্তানের খেলাটাই আছে যেখানে পাকিস্তানকে বাংলাদেশ হারাতে পারে, ঠিক যেমন ভারতকেও বাংলাদেশ হারাতে পারত। পাকিস্তানকে হারানো আরও বেশি, আরও বেশি কিছুটা হলেও সহজ হবে। কেন সহজ হবে? এই পাকিস্তান কি কিছু মাস আগেই বাংলাদেশ হারিয়ে এসেছে, বাংলাদেশের পক্ষে সম্ভব। বাংলাদেশের প্লেয়াররা যদি টেকনিক্যালি স্ট্রং হয়, তাদের সেরাটা দিতে পারে, পাকিস্তানকে হারানো কোনো ব্যাপারই না। হ্যাঁ, হতে পারে এক্স ফ্যাক্টর, পাকিস্তানের মাঠে খেলা হবে, বাংলাদেশের টিমের একটা ব্যাটিং পিচে খেলতে হবে, যে ব্যাটিং নিয়ে বাংলাদেশের দুর্বলতা, টপ অর্ডারের তিনজন batsman, opener, captain, senior most player ডাক মেরে আউট হয়ে যায় 8টা বল খেলে, সেই বাংলাদেশের জন্য ব্যাটিং পিচে খেলাটা একটু দুষ্করই বটে। কিন্তু তারপরও পাকিস্তানের এই খেলাটা দেখার জন্য বাংলাদেশ অধীর আগ্রহে অপেক্ষা করবে। পাকিস্তানের কোন প্লেয়ারকে কোন জায়গায় বল করলে, কোন লেগটা খুঁজে পেলে তাকে সহজে আউট করা যাবে এবং তাদের কোন বলারটার বিরুদ্ধে কীভাবে ব্যাটিং করতে হবে সেটা পর্যবেক্ষণ করার জন্য, পাকিস্তানের মাঠে সেটাকে ঠিকমতো পর্যালোচনা করার জন্য হলেও এই ম্যাচটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা হয়তো সেমিফাইনালে খেলতে পারি, নাও খেলতে পারি। আমাদের ক্যাপ্টেন শান্ত চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে গিয়েছেন, বলে গিয়েছেন, সেটা কতটুকু বাস্তব হতে পারে তার নিদর্শন আমরা দেখেছি প্রথম ম্যাচে। আমরা সেখানে কোনো ছিটে ফোটাও বাস্তবতা রাখতে পারি নাই। এই ধরনের ব্যাটিং ধস নামলে সেটা সম্ভবও না। কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে জিততে না পারলেও পাকিস্তানকে হারানোর জন্য আমাদের দল অবশ্যই মরিয়া থাকবে, কারণ এটা সম্ভব। তাই বলে নিউজিল্যান্ডকে হারানো অসম্ভব তাই আমি বলছি না। প্রপার প্ল্যানিং নিয়ে খেলতে নামলে ক্যাপ্টেন শান্তর মাথা যদি ঠিক হয়ে যায়, তিনি যদি নিজেকেও ড্রপ করে ফেলেন দল থেকে, অবাক হওয়ার কিছু নাই। কিন্তু ক্যাপ্টেন শান্ত ড্রপ হবেন না। কিন্তু ক্যাপ্টেন হিসেবে তিনি যদি থাকেন, ক্যাপ্টেন্সির দায়িত্বটা তাকে পালন করতে হবে। ব্যাটিং হয়তো তিনি করতে পারছেন না, ক্যাপ্টেন্সির দায়িত্বটা তাকে পালন করতে হবে। মুস্তাফিজের মতো প্লেয়ারকে আপনি সাদা বলে প্রথমে বল দিয়ে দিলেন, তানজিম সাকিবকে বসিয়ে রাখলেন পরে বল দেওয়ার জন্য, নাহিদ রানাকে যেখানে টিমেই নেননি, এই ধরনের ক্যাপ্টেন্সি দিয়ে পাকিস্তান কেন, আপনি কখনো জিম্বাবুয়ের বিরুদ্ধে জিততে পারবেন না।
যাই হোক, ইন্ডিয়া পাকিস্তান খেলা নিয়ে কথা বলতে চেয়েছিলাম। কালকে হাই ভোল্টেজ ম্যাচ, যে কোনো ইকুয়েশনে যে কোনো অ্যাঙ্গেলে ইন্ডিয়া পাকিস্তান থেকে অনেক গুণ এগিয়ে আছে। সেটা ওপেনিং থেকে শুরু করেন, top order, middle order, lower order, pace bowling attack, spin bowling attack, fielding, keeping, যে কোনো অ্যাঙ্গেলে ইন্ডিয়া টপ ফর্মে আছে, অনেকখানি এগিয়ে আছে। কিন্তু পাকিস্তান এমন একটা টিম, ভেরি মাচ আনপ্রেডিক্টেবল, যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় যেভাবে ঘুরিয়ে দেয় সেটা আসলে বলার আর অপেক্ষা রাখে না। পাকিস্তান টিম সাউথ আফ্রিকার বিরুদ্ধে 350 চেস করে জিতেছে। আজকে যে ম্যাচ হচ্ছে পাকিস্তানে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের, আমি যখন ভিডিও করছি, ইংল্যান্ড 350 প্লাস টার্গেট দিয়েছে অস্ট্রেলিয়াকে, এবং টিমটা অস্ট্রেলিয়া, তাদের টপ টপ প্লেয়ার নেই, তবুও তারা যেভাবে ফাইট করে যাচ্ছে, বুঝতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এই চ্যাম্পিয়নরাই এসেছে, তারাই দাবিদার। পাকিস্তান যে কোনো মুহূর্তে ঠিক এভাবেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, সেটা ইন্ডিয়ার জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই হবে না। তো কালকের ম্যাচের জন্য সবাই অপেক্ষা করব। আর আমরা খুব ভালো করেই চাইবো যে বাংলাদেশ টিম এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করুক, অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচের মধ্যে দেখুক রান কীভাবে করতে হয়, কীভাবে চেস করতে হয়, এবং ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ বাংলাদেশের জন্য হয়ে আসুক একটা বড় ধরনের আশার বাণী যে আমরা হারাতে জানি, আমরা খেলতে জানি।